আপনারা কি জানেন চোদ্দ বছরের ছেলে Vaibhav Suryavanshiকে ভারতীয় ক্রিকেট বোর্ড ম্যাচ প্রতি কত টাকা করে দিচ্ছে? এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে দেবেন। তো চলো ভিডিওটাকে শুরু করি। Vaibhav Suryavanshi ভারতের আন্ডার নাইনটিন দল থেকে এখন ইংল্যান্ডে ক্রিকেট খেলছে। ভারতের তিনটে দল ইংল্যান্ডের মাঠে ক্রিকেট খেলছে। ভারতের মেন দল টেস্ট ক্রিকেট খেলছে ইংল্যান্ডের মেন দলের সাথে এবং ভারতের মহিলা দলও ইংল্যান্ডের মহিলা দলের সঙ্গে সিরিজ খেলছে, ওয়ানডে সিরিজ এবং T twenty series. T twenty series আগে হয়ে গেছে, এখন ওয়ানডে সিরিজ চলছে। এবং ভারতের আন্ডার নাইনটিন দলও ইংল্যান্ডের আন্ডার নাইনটিন দলের সঙ্গে খেলছে এবং সেই দলে খেলছে vaibhav Suryavanshi। এবং vaibhav Suryavanshi দুর্দান্ত ক্রিকেট খেলেছে। পাঁচটা ওয়ানডে ম্যাচ অলরেডি খেলা হয়ে গেছে Vaibhav Suryavanshiর এবং দুটো টেস্ট ম্যাচ খেলছে চার দিনের। তো একটা টেস্ট ম্যাচ অলরেডি পূরণ হয়ে গেছে, আরও একটা টেস্ট ম্যাচ কুড়ি তারিখ থেকে চালু হবে। তো vaibhav Suryavanshi কত টাকা করে পাচ্ছে ম্যাচ প্রতি, চলো তোমাদেরকে এবার বলে দিচ্ছি। vaibhav Suryavanshi পাঁচটা ওয়ানডে ম্যাচ খেলেছে, প্রতি ম্যাচে সে কুড়ি হাজার টাকা করে পাচ্ছে। মানে একটা ম্যাচ খেলবে কুড়ি হাজার টাকা সে পেয়ে যাবে। পাঁচটা ওয়ানডে ম্যাচ খেলেছে, তো পাঁচটা ওয়ানডে ম্যাচে সে এক লাখ টাকা পেয়ে গেছে ভারতীয় বোর্ডের কাছ থেকে। তো ম্যাচ প্রতি কুড়ি হাজার টাকা করে পাচ্ছে vaibhav Suryavanshi ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে। তো vaibhav Suryavanshi ওয়ানডে সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেছে, একটা সেঞ্চুরি করেছে এবং দুর্দান্ত ক্রিকেটও খেলেছে এবং তিনশো পঞ্চান্ন রান করেছে পাঁচটা ওয়ানডে ম্যাচে এবং দারুণ খেলেছে। এবং ইংল্যান্ডের দর্শকরা এবং ইংল্যান্ডের যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে সবাই তার ফ্যান হয়ে গেছে এবং Vaibhav Suryavanshiর সাথে ফটো তোলার জন্য, তারপর তার অটোগ্রাফ নেওয়ার জন্য সবাই কিন্তু পাগল হয়ে যাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি Vaibhav Suryavanshiর ফ্যান ফলোয়িং। এবং কালকেও তোমাদেরকে ভিডিওতে জানিয়েছিলাম কি Vaibhav Suryavanshiর ফ্যান ফলোয়িং দুর্দান্ত বেড়ে গিয়েছে এখন। তো ইংল্যান্ডে এখন ক্রিকেট খেলছে vaibhav Suryavanshi এবং ম্যাচ প্রতি সে কুড়ি হাজার টাকা করে পাচ্ছে। পাঁচটা খেলেছে ওয়ানডে ম্যাচ, এক লাখ টাকা অলরেডি পেয়ে গেছে ভারতীয় বোর্ডের কাছ থেকে। এবং চার দিনের টেস্ট ম্যাচ খেলছে, দুটো টেস্ট ম্যাচ, একটা টেস্ট ম্যাচ অলরেডি খেলা হয়ে গেছে। তো একটা টেস্ট ম্যাচে সে আশি হাজার টাকা পাবে, মানে প্রত্যেক দিন কুড়ি হাজার টাকা করে পাবে। মানে চার দিন চলছে একটা টেস্ট ম্যাচ, দিন প্রতি কুড়ি হাজার টাকা করে সে পাচ্ছে। তো জয় দিন খেলবে তয় দিন কুড়ি হাজার টাকা করে পাবে। তো এই কুড়ি হাজার টাকাটা যারা প্লেইং ইলেভেনে থাকবে তারাই কিন্তু পাচ্ছে। তো ওয়ানডে সিরিজেও যারা প্লেইং ইলেভেনে খেলেছে তারাকে কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়েছে। টেস্ট ক্রিকেটেও যারা প্লেইং ইলেভেনে খেলছে ভারতের, তাদেরকেই শুধু কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে প্রত্যেক দিন। মানে চার দিন খেলা হচ্ছে টেস্ট ক্রিকেট, তো চার দিনে আশি হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো মানে আশি আশি একশো ষাট, মানে টোটাল এই সিরিজ থেকে vaibhav Suryavanshi ইনকাম করবে দু লাখ ষাট হাজার টাকা। তো দুর্দান্ত ক্রিকেট খেলছে vaibhav Suryavanshi, যতই তারিফ করবো তার ততই কম। এবং চোদ্দ বছর বয়সে সবাইকে অবাক করছে এবং পনেরো বছর পূরণ হয়ে যাবে এর পরের বছর, মানে দু হাজার ছাব্বিশ সালে তার বয়স পনেরো বছর পূরণ হয়ে যাবে। মানে পনেরো বছর পূরণ হয়ে গেলেই ভারতের মেন দলে চান্স পাওয়ার সুযোগ তার হয়ে যাবে, ইলিজিবল হয়ে যাবে। তো vaibhav Suryavanshi কি টি টোয়েন্টি বিশ্বকাপে চান্স পাবে ভারতীয় দল থেকে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।